রাতে যখন ডেজার্ট খেতে ইচ্ছে করে তখন 10 মিনিটে বানিয়ে ফেলে এই মজাদার ডেজার্ট। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. অনেক তো ঝাল রেসিপি শেয়ার করলাম, তো ভাবলাম আমার সুইট আপুদের জন্য কোনো সুইট রেসিপি শেয়ার করি। তো আজকে আমি মজাদার একটা ঝটপট ডেজার্ট বানাবো, যেটা তোমরা গেস্ট আসলেও তাড়াতাড়ি বানিয়ে দিতে পারো। তো এখানে আমি সেমাই নিয়েছি, তারপর গুঁড়ো দুধ নিয়েছি, কাস্টার্ড পাউডার নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, ঘি লাগবে, তারপর লিকুইড দুধ লাগবে, পেস্তা বাদাম লাগবে। তো যাই হোক, তারপর তোমরা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও নিতে পারো। আমি ফার্স্টে সেমাইটা নিয়ে সুন্দর করে হচ্ছে ভেঙে নিয়েছি, আর এই সেমাইটাই লাগবে এই ডেজার্টটা বানানোর জন্য। এখন আমি হাত দিয়ে সেমাইটা সুন্দর করে হচ্ছে গুঁড়ো করে নিব। তারপর এখানে কনডেন্স মিল্কটা আমি খুলে নিয়েছি। কে কে আমার মতো এরকম আছে কনডেন্স মিল্ক দেখলে লোভ সামলাতে পারো না, আঙুল দিয়ে একদম খেয়ে ফেলো। আমি তো এরকম চেটে চেটে মানে সবসময় খেয়ে ফেলি। তারপর একটা প্যানে হচ্ছে আমি সেমাইগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে প্রায় এক কোটার মানে 3 ভাগের 2 ভাগই দিয়ে দিয়েছি, কারণ আমি চিনি ইউজ করবো না। তোমরা চিনি ইউজ করলে আর একটু হচ্ছে কমিয়ে দিতে পারো, চিনি দিলে একটু মজা কম হয়। তারপর আমি এটা নাড়তে নাড়তে দেখলাম যে আর একটু দরকার। সো তোমরা এটা নাড়তে নাড়তে বুঝবা যে একটা আঠালো ভাব আসা পর্যন্ত দিতে হবে। তো আমার মোটামুটি মানে হাফেরও বেশি লেগেছে, মানে 3 ভাগের 2 ভাগ লেগেছিল আর কি। তো আমি সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে এরকম একটা হচ্ছে বানিয়ে নিব আর কি, একটু শক্ত শক্ত আঠালো টাইপের হবে। তারপর হচ্ছে আমি একটা কাপ কেক মোল্ড যেটা আছে ওইটাতে নিয়ে আমি এখন সুন্দর করে সেমাইটা দিয়ে একটু চেপে চেপে নিব, আর একটু হচ্ছে ঘি আমি ব্রাশ করে নিয়েছি। তারপর এটা আমি ফ্রিজে সেট হতে দিব। এটা কিন্তু মোল্ডে দেওয়ার পর ফ্রিজে অন্তত 30 মিনিটের মতো রাখতে হবে। এইদিকে হচ্ছে আমি মাঝখানে দেওয়ার জন্য যে ক্রিমটা সেটা বানিয়ে নিব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিলাম। মানে তারপর দিব হচ্ছে কাস্টার্ড পাউডার। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়েছি। এখন আমি হচ্ছে কনডেন্স মিল্ক দিব এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। তোমরা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও দিতে পারো, তবে কনডেন্স মিল্কটা দিলে মজা হবে। আর এটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না। তো আমি এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিব যেন কোনো লাম্পস না থাকে। এরপর হচ্ছে আমি চুলাটা অন করব। তো চুলাটা অন করে হচ্ছে অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এই তো আমার কাস্টার্ডটা রেডি হয়ে গেছে। তো এক চিমটে হচ্ছে লবণ দিয়ে দিবা, তাহলে মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট হবে। তারপর আমি ফ্রিজ থেকে হচ্ছে কাপকেকের মোলটা নামিয়ে এখন হচ্ছে মাঝখানে এই কাস্টার্ডটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সুন্দর করে সবগুলো দেওয়ার পর একটু হচ্ছে ঝেঁকে নিব যেন একদম ব্যালেন্স হয়। তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 40 মিনিটের মতো। তারপর নামিয়ে তারপর মোল্ড আউট করে এখন একটু সাজুগুজু করে দিব, মানে একটু পেস্তা কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো বাদাম কুচি দিতে পারো, পেস্তাটা দিলে ভালো হয়। তো দেখো এটা দেখতে কত ইয়াম হয়েছে না, আর খেতে অনেক মজা। যাদের কাছে আজকে ডেজার্টটা নতুন লাগতেছে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবা না, কারণ হচ্ছে তোমরা যে কোনো সময় গেস্ট আসলে কিন্তু এটা বানাতে পারো। আর সবাইকে ইউনিক কিছু খাওয়ালে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। নর্মালি তো আমরা সেমাই রান্না করি, বাট এটা দিয়ে কিন্তু এই ডেজার্টটা বানালে অনেক মজার হয়। তো আমি এখন খেয়ে নিচ্ছি, অনেক মজা লাগতেছিল, ট্রাস্ট মি অনেক ভালো হয়েছে। মানে ডিফারেন্ট কিছু খেলে আসলে ভালোই লাগে। এটা ছিল তার পরের দিন। ওই দিন আমি একটু এভার কেয়ারে গিয়েছিলাম ডক্টর দেখাতে, রিপোর্টগুলো দেখাতে। তারপর এখান থেকে একটু শেফ টেবিলে গিয়েছিলাম। আমার হচ্ছে গত এক মাসে 3বার জ্বর আসছে, তো এই জিনিসটা আর কি একটু ভাবার বিষয়। আসলে আমার ছোটবেলায় তোমরা জানো না অনেকে আমার বাত জ্বর ছিল, যার কারণে আমার জ্বর আসলে জিনিসটা অনেক ভয়ের থাকে। আর যখন আসতে শুরু করে তখন মাসের ভিতরে 2-3 বারই আসে। আমি কখনোই আমার পার্সোনাল কিছু তোমাদের সাথে শেয়ার করি না, খুব একটা করতেও চাই না, বাট আমি ভিডিও দেই নাই দেখে অনেক আপুরা বলতেছে আপু ওই দিন ভিডিও দাও নাই কেন, এই জন্য বলছিলাম যে আমার জ্বর ছিল। তো যাই হোক, এখনও আমার জ্বর আছে 102, কিন্তু কিছু করার নাই। তারপর হচ্ছে আমি এখান থেকে রামেন আর হচ্ছে এই থাই ক্লিয়ার স্যুপটা অর্ডার করেছিলাম। ট্রাস্ট মি, ওদের এই স্যুপটা যতবার যাই আমি ততবার খাই। আমার জ্বরের মুখে কিচ্ছু ভাল লাগতেছিল না, বাট এই স্যুপটা আমার কাছে ভাল লাগছে। মানে বুঝো এবার এটা আমার কি পরিমাণ পছন্দের। সো এটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, এই স্যুপটা অনেক মজার। প্রাইসটা হচ্ছে 300 সামথিং, আমার পুরো খেয়াল নেই। অনেক মজার ছিল। সো তোমরা গেলে কিন্তু এটা অর্ডার করতে পারো। সাথে হচ্ছে আমার জ্বরের কারণে আমি রামেনটাও নিয়েছিলাম। রামেনটা এত স্পাইসি করছে, মানে একদম ভরপুর। তার সাথে হচ্ছে এরকম চিলি অয়েল দিয়ে দিচ্ছে, এতগুলো চিলি ফ্লেক্স দিয়ে অয়েল করে। এটা অনেক ভালো ছিল আর অনেক ঝাঁঝালো ছিল, আমার জন্য একদম পারফেক্ট ছিল। আর কোয়ান্টিটি বেশ ভালো থাকে, চিকেনের পরিমাণ অনেক বেশি থাকে। রামেন আর স্যুপের ভিতরে যদি আমাকে হাইলি রেকমেন্ড করতে বলো তাহলে আমি বলবো হচ্ছে স্যুপটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.